আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai, রিয়াদ শিফা মারদ থেকে। দেখেন মাশাআল্লাহ, হুন্ডাই কনা, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার হারেস, এখানে প্রচুর গাড়ি আছে, ঠিক আছে। এই যে সোনাতা, তারপরে হুন্ডাই, অনেক গাড়ি আছে। আমরা এগুলো সব ক্যাশ টাকা বিক্রি হবে। এটা 20,000, 11 মডেল গাড়ি, সাফ গাড়ি। এই যে 22-এর, কেমন? পুরান এক্সেন আছে, এই যে দেখেন 11 মডেল, করোলা আছে, RS আছে 21-এর। তো এই গাড়িগুলো আপনার আমার হারেজও আছে। আমি আরও গাড়ি আছে দেখাই। কামরি, এক্সেন, প্রচুর গাড়ি আছে। এই যে দেখেন, এগুলো সব ক্যাশ টাকায়। আপনারা যদি ইনশাল্লাহ গাড়ি পছন্দ হয়, গাড়ির অভাব নাই, ক্যাশ টাকায় নিতে পারবেন। এগুলো সব ক্যাশে, ঠিক আছে। এটা আছে আপনার হারেজও, আমি যেন হারেজ করি। এই যে প্রাডো, এই যে লেক্সাস RS আছে, 12 মডেল, কি রেন্টারা গাড়িগুলো আছে, এই যে, ঠিক আছে। এগুলো সব ক্যাশ টাকায় বিক্রি হবে, বুঝছেন? আর এই যে এলান্ট্রা আছে, এগুলো আপনারা নিতে পারেন ক্যাশ টাকায়, ঠিক আছে। ক্যাশ টাকায় যদি হয় তাহলে ইনশাল্লাহ আমার হারে যাওয়া গাড়িগুলো আছে, আপনারা দেখে নিতে পারেন। প্রাডো আছে, 50,000 চায়, হয়তো কিছু কম বেশ করন যাবে ইনশাআল্লাহ। তো Khokon Bhai ইউটিউব চ্যানেল যারা দেন ফলো করবেন, লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন ভিডিও পাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। Come to Shifa Marad.